হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, রাস পূর্ণিমার দিন একটি 1 টাকার কয়েন রাখুন ঠিক এই স্থানে। সংসারে মা_লক্ষীর কৃপায় প্রচুর আর্থিক উন্নতি হবে। যেহেতু পূর্ণিমা তিথির মধ্যে কাজ করতে হবে, তাই সবার আগে জানা প্রয়োজন 2025 সালে শ্রী রাধাকৃষ্ণের রাসযাত্রা বা রাস পূর্ণিমা কবে। এবছর রাসযাত্রা 4ঠা নভেম্বর পড়েছে, আর রাস পূর্ণিমা তিথি পড়েছে ইংরেজির 5ই নভেম্বর। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার 17ই কার্তিক, ইংরেজির 4ঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা বেজে 23 মিনিটে। আর এই কার্তিক মাসে পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার 18ই কার্তিক, ইংরেজির 5ই নভেম্বর বুধবার সন্ধ্যা 7টা বেজে 8 মিনিটে। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর পাশাপাশি মা_লক্ষীরও পুজো করা হয়, কারণ এই রাস পূর্ণিমা কার্তিক মাসের পূর্ণিমা তিথি। রাস শব্দের উৎপত্তি রস শব্দ থেকে। মূলত কার্তিক মাসে পূর্ণিমাতে রাসের পূর্ণক্ষণ রস মানে আনন্দ, দিব্য অনুভূতি, দিব্য প্রেম। হিন্দু শাস্ত্র অনুযায়ী রাস পূর্ণিমা তিথিতেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ধামে লীলা বিলাস করেন। তাই রাস পূর্ণিমাতেই পালিত হয় রাসলীলা। এই দিনটি বৃন্দাবনে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলা করার দিন। এই লীলা মানে নৃত্য। চিরহরণে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই লীলা কথিত আছে। গোপীরা নাকি এই দিনটিতে অপেক্ষা করেন ভগবান কৃষ্ণের ডাকের জন্য। কতক্ষণ তাদের প্রাণপ্রিয় সখা শ্রীকৃষ্ণ লীলার জন্য ডাক দেবে তা শোনার জন্য উন্মুখ হয়ে থাকে গোপীরা। রাসলীলা যে নৃত্য পরিবেশিত হয় তার নাম রাস নৃত্য। মহারাস, বসন্তরাস, কুঞ্জরাস, দিব্যরাস ও নিত্যরাস, এই 5 ভাগে বিভক্ত রাসলীলা। প্রেমরসের এই পঞ্চলীলায় সবচেয়ে বেশি আকর্ষণ মহারাসে। এই পর্যায়ে রয়েছে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার অভিসার গোষ্ঠী। অভিসার গোপীগণের রাস আলাপ, কৃষ্ণ নর্তন, রাধা নর্তন, গোপীদের নর্তন, শ্রীকৃষ্ণের অন্তর্ধান, প্রত্যাবর্তন, পুষ্পাঞ্জলি ও গৃহগমন। সকল বিশ্বজীবীর অন্তরে যিনি অধ্যক্ষ বা বুদ্ধি প্রবৃত্তির সাক্ষী, সেই পরমাত্মা ক্রীড়ার তরে লীলা বিগ্রহধারী। সকলের অন্তরের অন্তরতম রূপে শ্রীকৃষ্ণ বিরাজমান, তার কেউ পর নয়। কি পুরুষ ও কি নারী, সকলেই হৃদয় বিহারী তিনি। তার এই লীলা আত্মার সঙ্গে আত্মার বিহার, নিজের সঙ্গে নিজেরই খেলা। এই খেলা বিশ্ব জুড়ে চলছে প্রতিনিয়ত। তারই বৈচিত্র্যময় প্রকাশ পূর্ণ পবিত্র রাসলীলা।
গোপীদের ব্রত সাধন, দীর্ঘদিনের তপস্যা এবং হৃদয় পুঞ্জীভূত অনুরাগের ফলে তাদেরকে অনুগ্রহ করবার জন্য স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই রাসলীলা করেন। রাস পূর্ণিমাকে ভগবান ও ভক্তের মিলনের উৎসব হিসেবে মনে করা হয়। এই দিন বিশেষ কিছু নিয়ম ও টোটকা পালনের মাধ্যমে আমরা আমাদের জীবনে অর্থ ও সুখের রাস্তা খুলতে পারি। সেগুলি সম্পর্কে একে একে জানাচ্ছি। বন্ধুরা, অত্যন্ত সতর্কতার সাথে খেয়াল রাখবেন, রাস পূর্ণিমার দিন কোনোভাবেই তুলসী পাতা তোলা যাবে না। পূর্ণিমার পুজোর জন্য যে তুলসী পাতার প্রয়োজন হবে তা পূর্ণিমা তিথি লাগার আগেই তুলে রাখতে হবে। জীবনে প্রচুর অর্থ লাভ করবার জন্য শাস্ত্রমতে রাস পূর্ণিমার আগের দিন একটি নাভি শঙ্খের রূপোর আংটি মা_লক্ষীর চরণে রেখে দিন। রাস পূর্ণিমার দিন পূর্ণিমা তিথি লেগে যাবার পর সে আংটিটি মা_লক্ষীর চরণ থেকে নিয়ে নিজের তর্জনীতে ধারণ করুন। এক্ষেত্রে মহিলারা বাঁ হাতের তর্জনীতে ধারণ করবেন, পুরুষেরা ডান হাতের তর্জনীতে এই আংটি ধারণ করবেন। রাস পূর্ণিমার দিন কোনো প্রকার ক্ষৌরকর্ম অর্থাৎ নখ, চুল, দাড়ি কাটবেন না, এতে গ্রহদোষ আসে। রাস পূর্ণিমার দিন শাস্ত্রমতে ভোরবেলা গঙ্গা স্নান করা শুভ। সাধ্যমতো যে কোনো সাদা জিনিস এই দিন দুস্থ অভাবী ব্যক্তিদের দান করুন, এতে জন্মছকে চন্দ্রের শুভ প্রভাব লাভ করবেন। রান্নাঘরের কয়েকটি জিনিস এদিন যাতে একেবারে খালি না থাকে সেদিকে আগে থেকেই নজর রাখবেন। সে জিনিসগুলি হলো তেল, লবণ, চাল এবং হলুদ। শেষ হওয়ার আগেই এই জিনিস বাড়িতে নিয়ে আসুন। রাস পূর্ণিমার দিন বাড়িতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, গোপাল কৃষ্ণ ও লক্ষ্মীনারায়ণের পূজা করুন। এটি গৃহের জন্য অত্যন্ত মঙ্গলসূচক ও শুভ ফল প্রদান করবে। রাস পূর্ণিমার দিন সন্ধেবেলা কোনো একটি বেলগাছের নিচে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের মাটির প্রদীপ জ্বালান। এদিন ঠাকুরকে সাদা রঙের মিষ্টি অর্পণ করুন। সংসারে অন্ন, বস্ত্র ও অর্থের প্রবাহ বজায় রাখতে মা_লক্ষীর বিশেষ কৃপা লাভ করতে রাস পূর্ণিমার দিন মা_লক্ষীর সামনে পান পাতার উপর এক গাঁট শুকনো হলুদ, একটি 1 টাকার কয়েন, একটা গোটা সুপুরি তার উপর দিতে হবে। অবশ্যই সিঁদুরের ফোঁটা, একটা লক্ষ্মী কড়ি, একটা গোমতী চক্র সাথে লাগবে, একটি ফুল এবং কিছুটা অখণ্ড আতপ চাল। এই সমস্ত মঙ্গল সামগ্রী পান পাতার উপর রেখে মা_লক্ষীর পুজো আরাধনা করবেন, সংসারের মঙ্গল কামনা করবেন। পুজো শেষে কিছুক্ষণ ওই জিনিসগুলি মা_লক্ষীর চরণের সামনে ওইভাবেই রেখে দেবেন। কিছুক্ষণ বাদে এসে ওই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি পান পাতা থেকে নতুন একটি লাল শালু কাপড়ে ঢেলে শালু কাপড়টি খুব ভালোভাবে গিঁট বেঁধে পুটুলি করে আপনাদের রান্নাঘরে প্রধান চালের জায়গায় এসে পুটুলিটি ওই চালের পাত্রের ভেতর গোপনীয়তার সাথে রাখবেন।
চেষ্টা করবেন যিনি বাড়ির গৃহিণী রয়েছেন তিনি এই কাজটি করতে। শাস্ত্রমতে এ কাজ রাস পূর্ণিমায় করলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সে সংসারে বজায় থাকে, ফলে সংসারে প্রচুর আর্থিক উন্নতি হয়। দীর্ঘদিনের মনস্কামনা পূর্ণ করতে রাস পূর্ণিমায় সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বেলে মনের বাসনা ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করুন। এর ফলে তার আশীর্বাদে মনের ইচ্ছা দ্রুত পূর্ণ হয়। এই দিন সন্ধেবেলা একটি নারকেল সাদা কাপড়ে মুড়ে তাতে সিঁদুর ও আটার 5টি করে ফোঁটা লাগিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এতে জন্মছকে চন্দ্রদোষ থাকলে তা খণ্ডন হবে। এই দিন একটি সাদা কাপড়ের উপর কিছুটা কালো তিল, আটা, মুগ ডাল ও মাসকলাই নিয়ে গ্রহ যন্ত্রের সামনে সারা রাত রেখে দিন।
নব।
পরের দিন এই সব জিনিস দুস্থদের মধ্যে দান করে দিন। এর ফলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, রাস পূর্ণিমায় এই সব শাস্ত্র বিধিসম্মত নিয়ম ও টোটকা করলে নিশ্চিত রূপে শ্রীকৃষ্ণ কৃপায় ভাগ্য সদা সহায় থাকবে, মঙ্গল হবে আপনাদের। আপনাদের সকলকে জানাই শুভ রাস পূর্ণিমার কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কৃপায় মঙ্গল হোক সকলের, এ প্রার্থনা চিরন্তন। ধন্যবাদ আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।